জয় গুরু। দয়ালের শ্রীচরণে প্রণাম। আপনাদের আন্তরিক আনন্দিত জয় গুরু। সবার মঙ্গল প্রার্থনা করি দয়ালের শ্রীচরণে। আজ মহাশিবরাত্রি, শিব চতুর্দশী। আর সন্ধ্যের থেকেই শিব চতুর্দশী শুরু হয়ে যাচ্ছে। আগামীকাল সারা দিন থাকবে। আর আগামীকালটা পড়েছে খুবই একটি ভালো দিন, সোমবার। শিবের সোমবার জন্ম। আমরা সোমবারটা, আমরা যারা শিব ভক্ত তারা সোমবারটা পালন করি। অনেকে আছে সোমবার নিরামিষ ভোজন করেন, ঠাকুরকে পুজো করেন। তাই এই শিব চতুর্দশীটা পড়ে গেল এবার সোমবার সারাটা দিন পাচ্ছে। আর যারা শিবরাত্রি ব্রত করবেন তারা তো আজকের থেকেই করতে হবে, কারণ সারা রাত চার প্রহরে যারা ঢালবেন তাদের আজকের থেকেই শুরু। তো এই ঠাকুর কি বললেন এই শিবরাত্রির সম্পর্কে, শিবরাত্রিতে কেন জাগা হয়, শিব চতুর্দশীতে পুজোতে অপরিহার্য কি দ্রব্য যেটা লাগবেই, তারপর পুজোর সময় ঠাকুর কি করতে বললেন, আমরা আজ এই বিষয়টি নিয়ে আলোচনা করব। জয় গুরু। ঠাকুর বলেছেন যে মহাদেব বা শিব বলতেই আমাদের চিত্রজগতে একটি মূর্তির উদয় হয়, যিনি যোগাসনে উপবিষ্ট, বাঘের ছাল পরিহিত, ত্রিশূল ও ডমরুধারী, গলায় তার সাপ ইত্যাদি। কিন্তু এমন একটি মানুষ আমরা ছবির পাতায় এবং পাথর বা মাটির প্রতিমার মধ্যে ছাড়া তো বাস্তবে দেখতে পাই না। অথচ বহুকাল থেকেই দেশে সাড়ম্বরে শিব পূজা চলে আসছে। শিব উপাখ্যান নানাভাবে ছড়িয়ে আছে পুরাণে, গাথায়, কাব্যে, শিল্পকলায়। ভারতের এক সুবিপুল জনসমাজ শৈব কৃষ্টির অনুশীলন নিয়ে চলেছে। কে এই শিব? শিব শব্দটির মানেই মঙ্গল। ঠাকুর বলেন শিব শব্দটির মানেই হচ্ছে কিন্তু মঙ্গল। তাই যিনি পরম মঙ্গলময়, যিনি নিখিল ক্ষেম বিধাতা, তিনি শিব। আবার শিব শব্দের উৎপত্তি শি ধাতু থেকে। তার মানে সবাই এবং সবকিছু তার মধ্যে শায়িত বা অধিষ্ঠিত, যিনি সবারই আশ্রয়। মঙ্গলকে আশ্রয় না করে বাঁচতে পারে, তাই শিব সবারই আশ্রয়স্থল। মাঝখানে বলে রাখছি, আমরা শিব পুজো করলেও আমরা যদি এই পুজোটা না করি তাহলে কিন্তু আবার শিব পুজোর সার্থকতা কখনোই সম্ভব নয়। সেটাও এই আলোচনায় থাকবে।
সেই সব বিরুদ্ধ শক্তি জয় করে শিব ব্যক্তিত্ব যিনি, তিনি তার উদ্দেশ্য সাধন করেন। সংসারের বিভিন্ন টানাপোড়েনের মধ্যে দিয়ে যে হলাহল ওঠে তা তিনি নিজে গ্রহণ করেন, করে জগৎকে রাখেন বিষমুক্ত। তাই তিনি নীলকণ্ঠ। তিনি চান জীবের কল্যাণ। শিব ঠাকুর সবসময় চান জীবের কল্যাণ, অমঙ্গলের বিষে যেন কেউ জর্জরিত না হয়, এই তার লক্ষ্য। এই পৃথিবীতে শিবময় ব্যক্তিত্ব নিয়ে যে পুরুষ যখনই আবির্ভূত হন তার চরিত্র এমনতরই হয়। সর্বক্ষণের জন্য মহাদেবের কাছে দুই অনুচর থাকে, আমরা জানি, নন্দী আর ভৃঙ্গি। তারা কারা? তারা দুটি শক্তি। নন্দী শব্দের অর্থ নন্দ ধাতু থেকে, মানে আনন্দ, আর ভৃঙ্গি এসেছে ভূ ধাতু থেকে, মানে ভরণ পোষণ ও ধারণ করা। মহাশক্তিশালী মহাদেব যিনি, তার মধ্যে এই দুটি শক্তি স্বতঃস্ফূর্ত। মহাদেবের মধ্যে এই দুটো শক্তি কিন্তু স্বতঃস্ফূর্ত। তার সান্নিধ্যে যে মানুষ নিরাবিল আনন্দ লাভ করে, দুঃখ কষ্ট জয় করার শক্তি লাভ করে, এই হলো নন্দী শক্তি। সাথে সাথে পায় প্রেরণা, তার বৈশিষ্ট্যানুপাতিক পরিপোষণ, বিচ্ছিন্নতাবাদ ও তমভাবকে জয় করার শক্তি লাভ। এখন শিব পূজায় কি অপরিহার্য, শিব পূজায় কি লাগবে? আর এই যে শিবরাত্রির দিন রাত্রি জাগরণ করা হয়, এটা কেন? কি বললেন ঠাকুর? কালীষষ্ঠী মা শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন যে এ সময় রাত্রি জাগা হয় কেন? ঠাকুর বলেছিলেন, জেগে থাকাটা জীবনের পথ, কারণ চেতন থাকাই ভগবানের আশীর্বাদ, ঠাকুরের বাণীতে আছে। তাহলে এই জেগে থাকাটা হচ্ছে জীবনের পথ। শিব মঙ্গলের দেবতা, তাই শিব চতুর্দশীতে মানুষ রাত্রি জাগরণ করে। ঘুমটা মরণের পথ কি না? ঘুম মানেই তো মরণ। মরণ হলেও যেমন আমরা কিছু জানি না, ঘুমিয়ে পড়লেও কিন্তু কোনো কিছুই আমরা জানি না, বুঝতে পারি না কি ঘটে যায় ওই সময়টুকু। তার মরণ, ঘুম মানেই তো মরণ, আর জেগে থাকাই হচ্ছে ভগবানের আশীর্বাদ। তাই শিবরাত্রির দিন এই মঙ্গলময়ের জন্য আমরা রাত্রি জাগরণ করি, যাতে তার আশীর্বাদ পুষ্ট হয়। এই শিব পূজায় যে অপরিহার্য, যেটা আমাদের লাগবেই পুজোতে, ঠাকুর বললেন শিব পূজায় বেলপাতা অপরিহার্য। এখন এই বেলপাতাটা কেন দেওয়া হয় ঠাকুরকে? বেলপাতা অপরিহার্য। বিল্লপত্র শিবের এত প্রিয় কেন? কারণ বেল, বেলপাতা, বেলের শিকড়, ছাল, কুড়ি প্রত্যেকটারই ভেষজ গুণ অসীম। বিভিন্ন অসুখে এগুলির বিভিন্ন প্রক্রিয়ায় প্রয়োগ হয়ে থাকে। চরক সংহিতা, সুশ্রুত সংহিতা ও অন্যান্য আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রে এ বিষয়ে বিশদভাবে জানা যায়, লেখা আছে। বিহিত মাত্রায় এগুলি ব্যবহার করলে জ্বর, বাত, উদরঘটিত পীড়া এবং বহু রোগের উপশম হয়। এইসব কারণে বিল্লপত্রে শিব তুষ্ট হয়, কারণ শিব তো মঙ্গলময়, তিনি মঙ্গলের প্রতীক, মঙ্গলের ঠাকুর, তিনি মঙ্গল করেন সবার। তাই এটা দিলে তিনি তুষ্ট হন। এই বেলপাতার খালি এই যে বেলপাতাটা তাকে দিচ্ছি বলে তিনি তুষ্ট নয়, এই বেলপাতার যে গুণগুলো, সেই বেলপাতার যে গুণগুলো আমরা গ্রহণের মধ্য দিয়ে, সেগুলো সেবনের মধ্যে যে বিধি আছে সেগুলোর মধ্য দিয়ে যদি আমরা ভালো থাকি তাহলেই কিন্তু শিব সন্তুষ্ট হবেন। যে শিবের মহিমার উপর আলোচনা করা হলো তিনি অব্যক্ত। এইসব গুণই যদি কোনো পুরুষের মধ্য দিয়ে অভিব্যক্ত হয় তখন আমরা শিবকে বোধে ধারণ করতে পারি, তার বাস্তব রূপ দেখতে পারি। এমনতর ব্যক্তিত্বই হচ্ছে প্রকৃত গুরু, মানুষের মঙ্গল বিধাতা। এখন যতই আমরা, আচার্যদেব বলেন যে আমরা যদি শিব রুষ্ট হয় তাহলে গুরু কিন্তু শিবকে শান্ত করবেন, কিন্তু গুরু যদি রুষ্ট হয় তাহলে স্বয়ং শিব আসলেও কিন্তু গুরুকে শান্ত করতে পারবেন না। তাই গুরু ভক্তির মধ্য দিয়েই আমাদের শিব পুজো করতে হবে। শিব গুরুকে যদি আমি শিবভাবে পুজো করি তবেও কিন্তু এই পুজো সার্থকতা, এটাই কিন্তু সার্থকতা, নইলে সার্থকতা নেই। এই যে এখানে ঠাকুর বললেন, তাই তাকে তুষ্ট করা মানে শিবকে তুষ্ট করা। গুরুকে যদি তুমি তুষ্ট করো তাহলে শিবকে তুষ্ট করা হয়, তাকে বাদ দিয়ে কোনো শিব পূজা সার্থক হয় না। ঠাকুর বললেন যে তাকে বাদ দিয়ে কোনো শিব পূজাই কিন্তু সার্থক হয় না। আবার আচার্যদেবও বলেছেন যে গুরু যদি তুষ্ট হয় শিব তুষ্ট, শিব যদি আর গুরু যদি রুষ্ট হয় তাহলে শিবকে কখনোই তুষ্ট করা যাবে না, যতই আমরা করি না কেন। যেমন এই সম্বন্ধে চরম কথা লিখেছেন তন্ত্র, কি লিখেছেন? শিবে রুষ্টে গুরুস্ত্রাতা, গুরু রুষ্টে ন কশ্চন। অর্থাৎ শিব রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, কিন্তু গুরু রুষ্ট হলে শিব রাখিবারে নারে। মানে শিব রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রাখবে, কিন্তু গুরু যদি রুষ্ট হলে শিব রাখিবারে নারে, শিব রাখবে না, তাকে সরিয়ে দেবে।
এখন এই শিব পুজোর সময় ঠাকুর কি করতে বললেন? ঠাকুর বললেন যে শিব তাণ্ডব স্তোত্র পড়লে নাকি এজমা সারে, সাথে সাথে ছন্দের মাত্রা, উচ্চারণ এসব ঠিক করা লাগে। তারপর দুলে দুলে তাল দিয়ে আবৃত্তি করলেন। আর গুরুতে শিবের আরোপ করে নেওয়া লাগে, গুরুর মধ্যে শিবকে আরোপ। তাই পুজো আমরা যারা সৎসঙ্গী আছি বা যারা নন সৎসঙ্গী অনেকে এটা জানেন না, তাই গুরুকে আগে পুজো করবেন, গুরুকে শিব রূপে আগে পুজো করবেন। তার মধ্যে সব দেবতার সমাহার, সব দেবতা, যত দেবদেবীকে আমরা পুজো করি না কেন, সব দেবদেবীকে পুজো করতে গিয়ে যদি আমি ভাবি আমার গুরুকে আমি পুজো করছি, এইভাবে পুজো করলে সেই পুজোটার কিন্তু সার্থকতা তাড়াতাড়ি হয়। আর গুরুতে শিবের আরোপ করে নেওয়া লাগে, তিনিই শিব। এই স্তোত্রের মধ্য দিয়ে যেসব আছে সেগুলি তার বিভূতি, এইভাবে ঠিক করে নেওয়া লাগে। অবশ্য পূজার বেলাতেই, সব পূজার বেলাতেই এই সবার মধ্যেই গুরুকেই দেখা লাগে। তাহলে আমরা যখন কালকে শিব পূজা করব, তার আগে আমরা শিব পুজোর সময় আমরা শিব তাণ্ডব স্তোত্রটা সকলে পাঠ করব। আর পুজো করার আগে আমরা যে শিব চালিসা আছে সেটা যেন পাঠ করে নিয়ে তারপর আমরা পুজোটা করি। শিব পুজো কালকে সবাই জানি, সবাই এটা করবেন, কিন্তু গুরুকে মুখ্য রেখে গুরুকে আগে শিবরূপে পূজা করে তারপর পূজা করবেন। ঠাকুর বলেছেন যে তিত্রিদিকে বলেছিলেন যে শিব কি তুই জল ঢেলে এসেছিস শিব চতুর্দশী দিন? বলেছে হ্যাঁ। তো বলেছে কিছু খাসনি, চা খাসনি? বলে কি না চা খাইনি। বলে যা চা খেয়ে আয় বিকেলবেলা, সারাদিন উপোস করে আছে, বিকেলবেলা ঠাকুর বলেছে যা চা খেয়ে আয়। তো তিত্রিদি চা খেয়ে এসেছেন। তারপরে সে ঠাকুরের কাছে আবার বসলেন। তো ঠাকুর বললেন সারাদিন কিছু খাস নেই, যা বড় বড় বউর কাছে গিয়ে কিছু খেয়ে নে। তিত্রিদি তো বড় বউর কাছে, বড় মার কাছে গেলেন, বড় মা ডাল ভাজা সবজি যা আছে সব কিছু দিয়ে তিত্রিদিকে খাইয়ে দিলেন। তো তিত্রিদি তো উপোস ভঙ্গ হয়ে গেল। তখন ঠাকুর বললেন যে আমার বাবা ছিল শিব চক্রবর্তী, তো তার সন্তানকে তুই মানে ঠাকুরকে ফেলে রেখে কোনো পূজা করাই আর লাগে না। তো ঠাকুরের মানে কথাটা আমি ঠিকভাবে বলতে পারছি না, আমার কাছে বইটা নেই, আমি পড়েছি এক জায়গায়। ঠাকুরকে, গুরুকে যদি সন্তুষ্ট করা যায়, গুরু যদি পুজো ঠিকঠাক করা যায়, গুরুর পুজো মানে তার নিয়ম নীতি পালন করা, তিনি যেভাবে নিয়ম নীতি যা যা করতে বলেন সেইভাবে চলা বলা করার মধ্য দিয়েই তার পুজোটার কিন্তু সার্থকতা হয়। ঠাকুর কিন্তু কখনোই চরণ পুজো করতে বলেনি, ঠাকুর বলেছেন চলন পুজো করতে। তাহলে চলনকে যদি আমরা পুজো করি, গুরুকে যদি পুজো করি, সর্বদা গুরুকে মাথায় নিয়ে যদি আমি নিয়মিত চলি, তবেই কিন্তু আমার সব পূজার সার্থকতা তখনই হবে। জয় গুরু, সবাই ভালো থাকুন। শিব চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা।